নমস্কার, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, যদিও। শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, খুশির জোয়ারে ভেসে যায়নি বাড়ি ঘর উঠোন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ের। কন্যাবতী মাতার কোনো গর্ব নেই, অহংকার নেই, যেন রেজাল্টটা ভালো, তবে ততটা বড় মুখ করে বলার মতো নয়। ছেলে জন্মালে যেটা হতে পারত অনায়াসেই, তাই শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, আহ্লাদে আটখানাও হয়ে পড়েনি কোনো নিকটজন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ের। মেয়ে মানে দুশ্চিন্তার বোঝা, বাবার কপালে ভাঁজ, মায়ের চোখে সদা সর্বদা আতঙ্ক, পড়শির কুনজর, বন্ধু বান্ধবের মাঝখানে নানা দোলাচল। মেয়ে মানে খরচ, কেবল খরচ, আয় নেই। তাই যখন এক মেয়ে জন্ম হলো, হইচই হলো না একটুও। মেয়েদের অন্নপ্রাশন হয় না, হতে নেই, ওটা ছেলেদের হয়। ছেলেরা মামার কোলে বসে পঞ্চবাঞ্জন সামনে রেখে শুরু করে পৃথিবীর প্রাচীনতম যজ্ঞ আহার। মেয়েরা তো উচ্ছিষ্টে বাঁচে, স্বামীর উচ্ছিষ্টে, পুত্রকন্যার উচ্ছিষ্টে। সবার খাওয়া শেষ হলে মেয়েরা খেতে বসে একা একা, নিজেকেই বেড়ে নিতে হয়। কেউ বলে না আর এক টুকরো মাছ দেব, একটু ভাত, না। মেয়েদের পায়ে পায়ে খরচ, বিয়ে দাও খরচ, বিয়ে হলে সন্তান আসবে খরচ, সন্তানকে বড় করতে হবে খরচ। তাই মেয়েরা যখন জন্মায় তখন উল্লাস নয়, আনন্দ নয়, শঙ্খধ্বনি নয়, উলু নয়, নীরবতা, গভীর নীরবতা। মেয়েরা নিরাপত্তাহীন, তাদের নিরাপত্তা দিতে হয়। মেয়েরা বিপদ প্রবণ, তাদের সামলাতে হয়। মেয়েরা ঘাবড়ে যায়, কেঁদে ফেলে, ঝগড়া করে, ঈর্ষা করে। তাই মেয়েদের শাসন করতে হয়, বেঁধে ফেলতে হয় নানা নিয়মে, নানা অজুহাতে, নানা অকারণ শৃঙ্খলে।
তবু সেই মেয়েরাই গর্ভে ধারণ করে পুরুষ প্রাণ। অমন যে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তারও গর্ভধারিণী আর পালনকারিণী দুজন মানুষই মেয়ে। বিদ্যাসাগর থেকে রবি ঠাকুর, লেনিন থেকে ফিদেল কাস্ত্রো, কেউ আকাশ থেকে নেমে আসতে পারেনি। মাতৃগর্ভ থেকেই তাদের আবির্ভাব। তবু মেয়েরা জন্মালে পরিবারে আনন্দ জাগে না, বাবার কপালে ভাঁজ বাড়ে, বাড়তে থাকে, মায়ের বুক কাঁপে, কাঁপতে থাকে। মেয়েরা যখন জন্মায় শাঁখ বাজে না, উলুধ্বনি জাগে না, সরগরম হয়ে ওঠে না কোনো ঠিকানায়। যদিও অসুর দলনের লগ্নে সমস্ত পুরুষ দেবতাদের মিলিত শক্তিতে যিনি দুর্গতি নাশিনী দুর্গা হয়ে দশপ্রহর ধারিণী মা হয়ে ত্রিশূল হস্তে এগিয়ে আসেন দিগন্তে রণদুন্দুবি বাজিয়ে, তিনিও মেয়ে। কাল্পনিক সেই মহিলার জন্য শরতে শঙ্খ বাজে, ঘরে মেয়ে জন্মালে শরতে কি শীতে কোথাও কখনো শাঁখ বাজে না। নমস্কার।